মোট ভোটার ১২ কোটি ৬১ লাখের বেশি, নতুন ভোটার সাড়ে ২৪ লাখ। নির্বাচন ভণ্ডুলের ষড়যন্ত্র দেখছে ইসি। নির্বাচনের আগে পুলিশের জন্য কেনা হচ্ছে ৪০ হাজার বডি ক্যামেরা; লুট হওয়া অস্ত্রের সন্ধান দিলে পুরস্কার। রাজশাহীতে চলছে মহানগর বিএনপির সম্মেলন; নিষেধাজ্ঞার বাদ না দিলে সংস্কার কাজে আসবে না, বললেন খসরু। হল রাজনীতি নিষিদ্ধ নিয়ে ছাত্র প্রতিনিধিদের সঙ্গে ঢাবি প্রশাসনের বৈঠক; নিজ নিজ অবস্থানে অনড় সংগঠনগুলো। দ্বিপক্ষীয় সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা; প্রতিরক্ষা সহ সই হতে পারে ৫ সমঝোতা স্মারক। রামপুরায় কার্নিশে গুলি, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর সহ ৪ পুলিশের বিরুদ্ধে পরোয়ানা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি channel 24-এর বিকাল ৪টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। পুরো আয়োজন জুড়ে আমি শরীফুল হক সাথে আছি। দেশে মোট ভোটার সংখ্যা ১২ কোটি ৬১ লাখ ৭০ হাজার ৯০০ জন। নতুন ভোটার সংখ্যা ২৪,৩৮,২২৬ জন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে ভোটার হালনাগাদের খসড়া তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। আগারগাঁওয়ে ইসি ভবনে সংবাদ সম্মেলনে সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, আগামী ৩১ অক্টোবর পর্যন্ত যাদের বয়স ১৮ হবে তারাও যুক্ত হবেন ভোটার তালিকায়।
জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে আগে থেকেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচনের সময় স্পষ্ট হবার পর বেড়েছে কমিশনের তৎপরতা। নির্বাচনী যজ্ঞের ধারাবাহিক কাজের অংশ হিসেবে সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করল ইসি। কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, হালনাগাদের তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা ১২,৬১,৭০,৯০০। নতুন করে ভোটার বেড়েছে ২৪,৩৮,২২৬ জন।
আমাদের অ্যাজ অন টুডে যে ভোটার তালিকা আছে ১২,৩৭,৩২,২৭৪-এর সাথে যদি এই প্রাপ্ত ভোটারের সংখ্যা আমরা যোগ করি, তাহলে আমাদের ভোটারের সংখ্যা যে দাঁড়াবে ১২,৬১,৭০,৯০০।
সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়া তথ্যের সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য আবেদন করা যাবে ২১ আগস্ট পর্যন্ত।
I repeat, ১২,৩৭,৩২,২৭৪।
এই ব্যাপারে তাদের যদি সংশোধনী কিছু থাকে সেই সংশোধনীগুলো আমাদেরকে জানাবেন এবং সংশোধনী অনুযায়ী আমরা এটা চূড়ান্ত করব।
এদিকে নির্বাচনে ষড়যন্ত্রের আশঙ্কা করছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তবে আশ্বাস দেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ করার।
There will be efforts to undermine the election and there will be efforts to undermine the electoral integrity. এগুলো থাকবে। কেউ যদি সামান্যতম এখানে কোনো ধরনের পক্ষপাতিত্ব প্রদর্শন করে, Election Commission will go the distance to take care of that.
কেউ সামান্যতম পক্ষপাতিত্ব দেখালে ইসি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
পক্ষ থেকে message is very
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
রাজনৈতিক নিষেধাজ্ঞার বাদ না দিলে শত সংস্কার করলেও কোনো পরিবর্তন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্তর্বর্তী সরকারের এক বছর নিয়ে centre for policy dialogue CPD আয়োজিত সেমিনারে এই কথা বলেন তিনি।
আমরা ডেমোক্রেসির কথা বলবো, কিন্তু ডেমোক্রেসির নর্মস মানবো না। আমাদের সহনশীলতা থাকবে না। আরেকজনের মতামতের সাথে আমি ভিন্ন মত পোষণ করে যদি আমি তার প্রতি সম্মান জানাতে পারবো না, তাহলে কিন্তু সত্যিকার অর্থে শত সংস্কার করেও কোনো লাভ হবে না।
দর্শক, এই মুহূর্তে রাজশাহীতে চলছে মহানগর বিএনপির সম্মেলন। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরও জানাতে সহকর্মী আবরার শাহির আমাদের সাথে যুক্ত হয়েছেন। আবরার, আমরা দেখতে পাচ্ছি আপনি কেন্দ্রস্থলেই রয়েছেন সম্মেলনে। সেখানে কারা কারা যুক্ত হয়েছেন কেন্দ্রীয় নেতারা এবং বিএনপি এর মাধ্যমে রাজশাহী মহানগর বিএনপির কোনো পরিবর্তন চাচ্ছে কিনা?
জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ, বিশেষ করে রাজশাহী মহানগরের
সবে মাত্র 4টা বেজে 5 মিনিট এখন সময়। কিছুক্ষণের মধ্যেই আজকে রাজশাহী মহানগরের যে সম্মেলন, সেই সম্মেলনে যুক্ত হবার কথা রয়েছে ভার্চুয়ালি বিএনপি চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, এবং তারই বক্তব্য শোনার জন্য মূলত এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সদস্য সচিব মামুনার রশিদ, যুগ্ম আহ্বায়কবৃন্দ,
16 বছর পর সর্বশেষ 2009 সালে যে সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল এবং তারপর থেকে দীর্ঘদিন আসলে এখানে সম্মেলন অনুষ্ঠিত হয়নি, ফলে নেতাকর্মীদের মধ্যে একটা বেশ ভালো আনন্দ মুখর পরিবেশ তৈরি হয়েছে।
জেলা, মহানগর, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, অঙ্গ এবং সহযোগী সংগঠনের সূর্য সারথীরা এবং রাজশাহীর আপামর
এখানে উপস্থিত রয়েছে ঢাকার বিএনপির কেন্দ্রীয় নেতারা, তার মধ্যে এখানে যারা রয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রয়েছেন আব্দুস সালাম, এছাড়াও স্থানীয়ভাবে রয়েছেন মিজানুর রহমান মিনু, তারপরে যারা রয়েছেন এখানে সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, শফিকুল হক মিলন এবং আরো স্থানীয় যারা নেতাকর্মী, তারা সবাই বলছেন যে এই সম্মেলনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সম্মেলনের পরপরই আসলে জাতীয় নির্বাচনে যে তারিখ দেওয়া হয়েছে সেটি, এবং যত দ্বিধা বিভক্তি রয়েছে নেতাকর্মীদের মধ্যে সেই দ্বিধা বিভক্তি ভুলে এক হয়ে তারা কাজ করবার একটা অঙ্গীকার করছেন সকলে মিলে।
সুধীমণ্ডলী, যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, বিশেষ করে প্রিন্ট মিডিয়া, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং যারা সার্বিক সহযোগিতায় আছে তাদের প্রত্যেককে জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির হয়ে পার্টির চেয়ারপারসন দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া,
আর সবচেয়ে বড় কথা যে এখানে আসলে তাদেরকে পথ নির্দেশনা দেবেন যে তারেক রহমান, এবং সেই পথ নির্দেশিকা মেনে তারা সামনের দিনে এই দলকে আরো সুসংগঠিত করতে কাজ করবেন।
পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান এবং এই রাজশাহী মহানগরের সকল পর্যায়ের নেতা কর্মীদের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা।
এবং তারা বলছেন যে বিএনপিতে যাতে কোনো ধরনের দ্বিধা বিভক্তি না থাকে সেদিকে আসলে তারা খেয়াল রাখবেন। তো এখন পর্যন্ত অতিথিরাই বক্তব্য দিচ্ছেন এবং দ্বিতীয় পর্বে গিয়ে আসলে সম্মেলনের মূল আলোচনাটা সেটি শুরু হবে।
কৃতজ্ঞতা এই কারণে জানাই,
তারপরে আসলে বোঝা যাবে যে রাজশাহী মহানগরের সভাপতি বা সাধারণ সম্পাদক কে হচ্ছেন।
শত প্রতিকূল পরিবেশেও
তবে এখন পর্যন্ত অতিথিরা বক্তব্য দিচ্ছেন।
দীর্ঘ 70 বছর লড়াই সংগ্রাম করে আজকে আমরা একটি অনাড়ম্বর পরিবেশে এই সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি।
কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথি তারেক রহমান তিনি লন্ডন থেকে যুক্ত হবেন ভার্চুয়ালি, এখানে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এ ছিল আমার কাছে রাজশাহী থেকে।
আবরার, ধন্যবাদ আপনাকে। দর্শক, রাজশাহী মহানগর বিএনপির যে সম্মেলন চলছে সেই চিত্র দেখাচ্ছিলাম আপনাদের সরাসরি।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
হল রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে ছাত্র নেতাদের সাথে বৈঠকে বসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল কমিটি। শনিবার প্রক্টোরিয়াল কমিটির দীর্ঘ বৈঠকে ছাত্র রাজনীতি নিষিদ্ধই রাখে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এতে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। অনেকে দাবি করেন নীতিমালা ভিত্তিক অবাধ ছাত্র রাজনীতির। এদিন স্বাভাবিকভাবেই চলছে ক্লাস এবং পরীক্ষা কার্যক্রম। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আহমেদ সোহাগ। সোহাগ, মিটিং তো চলছে, সভার কোনো তথ্য এই পর্যন্ত আপনার কাছে আছে কিনা এবং ছাত্র সংগঠন যারা করেন তারা কি চাচ্ছেন আসলে?
শরীফুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত কয়েকদিন ধরে, দুই দিন ধরে বিশেষ করে ছাত্র রাজনীতি নিষিদ্ধের বিষয়টা নিয়ে একটি উদ্ভট পরিস্থিতি চলছে এবং সাধারণ ছাত্ররা বিক্ষোভ করেছে। সেই প্রেক্ষিতে গতকাল সারাদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের একটি মিটিং করেছে। এর পাশাপাশি আজ কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ক্রিয়াশীল ছাত্র সংগঠন যেগুলো আছে বিশ্ববিদ্যালয়ে, সেই ক্রিয়াশীল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের সাথে তারা মিটিংয়ে বসেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি সেখানে ছাত্র শিবিরের উপস্থিতিকে কেন্দ্র করে কয়েকটি বাম ছাত্র সংগঠন, বিশেষ করে ছাত্র ইউনিয়ন, সমাজতান্ত্রিক ছাত্র ফেডারেশন এবং ছাত্রলীগ বিএসএল নামক তিনটি সংগঠন কিন্তু তারা এই বৈঠক বয়কট করে চলে গিয়েছেন এবং তারা জানিয়েছেন যেহেতু ইসলামী ছাত্র শিবির সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে এবং তারা ৭১-এর গণহত্যাকারী এবং তারা এরকম কোনো গণহত্যাকারী ছাত্র সংগঠনের সাথে বসতে রাজি না। সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে তাদের বাকবিতণ্ডাও হয়েছে। প্রশাসন তাদের দাবি, প্রশাসন তাদেরকে কিছুতেই কনভিন্স করতে পারেনি, যে প্রেক্ষিতে তারা এখানে আসলে মিটিংয়ে বসতে পারে। তবে এখন কিন্তু সেখানে ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে প্রধান লিডিং ছাত্র সংগঠন যেগুলো আছে, বিশেষ করে ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং ইসলামী ছাত্র আন্দোলন যে আছে, এই বড় বড় কয়েকটি সংগঠন কিন্তু এখনো সেখানে উপস্থিত আছেন এবং সেই প্রেক্ষিতে তাদের সাথে এখনো পর্যন্ত মিটিং চলছে। মিটিংটি ইতোমধ্যে প্রায় আধা ঘন্টা হয়েছে মিটিংটি চলছে এবং সে মিটিং এর শুরুতেই ভিসি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আমাদেরকে জানিয়েছেন যে এই মিটিংয়ে মূলত যেহেতু ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং সেই প্রেক্ষিতে আগামী কয়েকদিন পরে ডাকসু নির্বাচন আসছে, এই নিষিদ্ধকে কেন্দ্র করে যেন ডাকসু নির্বাচনে কোনো প্রভাব না পড়ে এবং নিষিদ্ধের পরও সাধারণ ছাত্র রাজনীতির সাথে জড়িত তারা যেন হল থেকে ডাকসু নির্বাচনের কার্যক্রম সুষ্ঠুভাবে করতে পারে, এমনটাই আসলে আলোচনা হবে এই মিটিংয়ে। এমনটাই ছিল সর্বশেষ আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। শরীফুল।
সোহাগ, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সহকর্মী যোগ দিয়েছিলেন। এবারে যাচ্ছি পরের খবরে। 3 দিনের সফরে কাল মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সঙ্গী হিসেবে থাকছেন 4 জন উপদেষ্টা। মঙ্গলবার বৈঠক হবে দুই দেশের সরকার প্রধানের। সফরে সই হবে প্রতিরক্ষা সহ 5টি সমঝোতা স্মারক এবং 3টি এক্সচেঞ্জ নোট। মোর্শেদ হাসিবের রিপোর্টে বিস্তারিত।
মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দেশটিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সোমবার ঢাকা ছাড়ার কথা রয়েছে তাঁর। প্রধান উপদেষ্টার সফরে দেশটির সাথে প্রতিরক্ষা, জ্বালানি সহ ৫টি বিষয়ে সমঝোতা স্মারক সই হতে পারে। এর মধ্যে রয়েছে দুই দেশের ব্যবসায়ী সংগঠনের সহযোগিতার বিষয়টিও। এছাড়াও হতে পারে ৩টি নোট এক্সচেঞ্জ। পররাষ্ট্র উপদেষ্টা জানান, দেশটির বাজারে বাংলাদেশের শ্রমিকের কাজের নানা সংকট গুরুত্ব পাবে প্রধান উপদেষ্টার সফরে। দুই দেশের সরকার প্রধানের ব্যক্তিগত সম্পর্কেও কাজে লাগাতে চান দেশের স্বার্থে।
অনেক বটলনেক হয়তো আমরা দূর করতে পারবো, কারণ এখানে দুটো জিনিস, এক হলো যে সর্বোচ্চ পর্যায়ের একটি সফর হচ্ছে, দুই হচ্ছে যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটা কেমিস্ট্রি আছে ভালো, আমরা সেটাকে এক্সপ্লয়েট করার চেষ্টা করব যতটুকু পারা যায়।
মঙ্গলবার সকালে শুরু হবে সফরের মূল আনুষ্ঠানিকতা। পুত্রজায়ায় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও আনোয়ার ইব্রাহিম। এরপর দুই সরকার প্রধান কথা বলবেন গণমাধ্যমে। এই দিন দুপুরে প্রধান উপদেষ্টার সৌজন্যে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে মালয়েশিয়ার সরকার প্রধান। এছাড়া সফরে একটি ব্যবসায়িক সেমিনারে অংশ নেবেন প্রধান উপদেষ্টা। ওই দিন বিকেলে মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাতে মালয়েশিয়ার মন্ত্রী, নাগরিক সমাজ, শীর্ষ ব্যবসায়ী আমলাদের সঙ্গে অংশ নেবেন ভিন্ন এক নৈশভোজে। দেশটির ইউনিভার্সিটি কেবাংসান মালয়েশিয়া প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেবে। এজন্য বিশেষ সমাবর্তনের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়টি।
Morshed Hasib, Channel 24, Dhaka.
July গণ অভ্যুত্থানের সময় রাজধানীর বনশ্রীতে দুইজনকে হত্যা এবং কার্নিশে ঝুলে থাকা এক যুবককে গুলি করার মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। একই সঙ্গে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ এই মামলার পলাতক ৪ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। গেল বৃহস্পতিবার প্রসিকিউশন এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করে। শুনানি করেন প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম। এই মামলায় সুনির্দিষ্ট ৩টি অভিযোগ তুলে ধরা হয়। সেখানে বলা হয়, ১৯ জুলাই নাদিম নামে একজনকে গুলি করে হত্যা করে পুলিশ। একই দিন মায়া ইসলাম নামে আরও এক নারী পুলিশের গুলিতে মারা যান। এ সময় তার ৬ বছরের নাতি মুসার মাথায় গুলি লাগে। এছাড়া বনশ্রীতে ওই দিন পুলিশের গুলি থেকে বাঁচতে কার্নিশে ঝুলে থাকা আমির হোসেন নামে এক যুবককে গুলি করার অভিযোগ আনা হয়েছে ৫ আসামির বিরুদ্ধে।
মাননীয় ট্রাইব্যুনাল তিনটি অভিযোগ আমলে গ্রহণ করেছেন পাঁচজন আসামির বিরুদ্ধে। এই পাঁচজন আসামির মধ্যে একজন জেল হাজতে আছেন, তাকে আগামী 17 তারিখ ট্রাইব্যুনালে হাজির করার জন্য আদেশ দিয়েছেন। বাকি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ যে চারজন আসামি আছেন তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন।
নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর জন্য বডি ক্যামেরা কিনছে সরকার। এর ফলে কেন্দ্রে কি হচ্ছে দেখা যাবে সব, অনিয়ম হলে চলে আসবে সিগন্যাল। সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, নির্বাচনে অরাজকতা হবে না, মানুষের কাছে প্রশংসিত একটি নির্বাচন করে যেতে চায় অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টার ঘোষণার পর থেকে জোরসোরে শুরু হয়েছে নির্বাচনী প্রস্তুতি। সুষ্ঠু ভোট করতে এবার নতুন সংযোজন বডি ক্যামেরা। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, অক্টোবরের মধ্যে কেনা হবে 40,000 বডি ক্যামেরা। এজন্য চীন, জার্মানি এবং থাইল্যান্ডের কোম্পানির সাথে চলছে আলোচনা।
4, 5, 6, 7, 8, 9, 10।
সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টাও জানালেন বডি ক্যামেরার কথা।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়।
বলেন, এর ফলে কেন্দ্রে কি হচ্ছে সব দেখা যাবে, অনিয়ম হলে চলে আসবে সিগন্যাল।
আরেকটা আরেকটা ছিল আমরা প্রতি বডি ক্যামেরা যেটা আমরা এই ক্রয় করে দিচ্ছি, কোন কেন্দ্রে কি ধরনের ঘটনা ঘটছে আপনি সেন্ট্রাল থেকে আপনার এদেরও মনে হয় এটার অ্যাক্সেস দেওয়া হবে, আপনারাও কিন্তু দেখতে পারবেন, ডিস্ট্রিক্টে দেওয়া হবে। আপনাকে ডিস্ট্রিক্টে যারা প্রতিনিধি এরা নিজেরও করতে পারবে। যদি কোনো কেন্দ্রে কোনো ধরনের এরকম হইতে থাকে, ওটা ইভেন সিস্টেমটা এরকম হবে, মানে আমি হয়তো ডিটেল আপনাদের বলতে পারতেছি না, যে ওখান থেকে সিগন্যাল চলে আসবে। 21, 22,
নির্বাচনে কোনো অরাজকতা হবে না বলে আশ্বস্ত করেন তিনি।
এবং সবভাবে হওয়ার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ভয় পাচ্ছে না, ওইটা আমি আপনারাও আমাদের যে হাতিয়ারগুলি হারিয়ে গেছে এগুলির উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি এবং আমরা একটা প্রাইজও ডিক্লেয়ার করতেছি যে যে ইনফরমেশনটা দিতে পারবে তারা আমরা একটা কত টাকা দিতে পারি।
জানান, 2024 সালের 5 আগস্টের পর বিভিন্ন বাহিনীর লুট হওয়া অস্ত্রের সন্ধান দিতে পারলে দেওয়া হবে পুরস্কার।
সুবিধা আরেকটা ছিল এই মোবাইল ফোনগুলি না পুলিশ ভয় পাচ্ছে না, ওইটা আমি শাস্তি ভালোভাবে পায়, এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব, বাট জিনিসটা খুবই দুঃখজনক।
গাজীপুরে সাংবাদিক হত্যায় যত দ্রুত সম্ভব চার্জশিট দেওয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
না পুলিশ ভয় পাচ্ছেন,
চট্টগ্রাম বন্দরে ব্রাজিল থেকে আসা একটি কন্টেইনারে তেজস্ক্রিয় পদার্থের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। তাই কন্টেইনারটি পরীক্ষা করতে পরমাণু শক্তি কমিশনকে চিঠি দিচ্ছে মেগাপোর্ট ইনিশিয়েটিভ প্রজেক্ট। প্রকল্প পরিচালক মানস পাল সুজন জানান, আজ চিঠি গেলে ১ থেকে ২ সপ্তাহের মধ্যে পরীক্ষার জন্য কমিশনের সদস্যরা আসবেন। যন্ত্রপাতি ও ডিভাইস দিয়ে তাৎক্ষণিকভাবে পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে তখন। গেল ৩ আগস্ট ব্রাজিলের মানাউস বন্দর থেকে ৫টি কন্টেইনার স্ক্র্যাপ আনে ঢাকার আল আকসা স্টিল মিল। ৩ আগস্ট খালাসকালে একটি কন্টেইনারে থোরিয়াম, রেডিয়াম এবং ইরিডিয়াম নামের তেজস্ক্রিয় বস্তুর উপস্থিতি শনাক্ত করে Megaport initiative radiation detective system. এরপর কন্টেইনারটি সিপিএআর গেট এলাকায় সতর্কতার সাথে সংরক্ষণ করা হয়। নৈসর্গিক সৌন্দর্যের এক লীলাভূমি পাহাড়, যেখানে নেই নাগরিক সুযোগ সুবিধা। এমন পরিস্থিতিতে এগিয়ে আসে সেনাবাহিনী ও স্থানীয় প্রশাসন, বদলে যায় পাহাড়ের চিত্র। মোক্তার হোসেনের ক্যামেরায় খাগড়াছড়ি ঘুরে এসে আরো জানাচ্ছেন ফয়সাল হোসেন, আজ তার তৃতীয় পর্ব।
খাগড়াছড়ি পাহাড়ের চূড়ায় ছড়িয়ে আছে ছোট ছোট বেশ কয়েকটি গ্রাম, যেখানে জীবনযাপন যতটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, নাগরিক সুযোগ সুবিধার দিক থেকে যেন ততটাই শূন্য। বেশিরভাগ গ্রামেই নেই বিদ্যুৎ সংযোগ ও নিরাপদ খাবার পানির ব্যবস্থা, আর চিকিৎসা সেবা বলতে মেলে না কিছুই। তাই ছোটখাটো রোগবালাই দেখা দিলেই মাইলের পর মাইল পেরিয়ে যেতে হয় শহরে। এই সংকট কাটাতে প্রতি মাসে মেডিকেল ক্যাম্প স্থাপন করে চিকিৎসা সেবা দেয় বাংলাদেশ সেনাবাহিনী। প্রয়োজনীয় ওষুধ দেয়া হয় বিনামূল্যে।
আমার যারা রিমোট এরিয়ার মানুষজন, তারা যাতে একটা বেসিক মেডিকেল সার্ভিস পায়, কারণ তারা সকল কিছু থেকে বঞ্চিত। আমরা চেষ্টা করি যাতে এদের সবার কাছে, যারা রেগুলার মেডিকেল হেলথ সার্ভিস পাচ্ছে না, তাদের কাছে একটি বেসিক মেডিকেল সার্ভিস যাতে পৌঁছে দেওয়া যায়।
চিকিৎসার পাশাপাশি পাহাড়ি জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিতে আলুটিলা, রেজামনি সহ বেশ কয়েকটি গ্রামে প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলা হয়েছে সেনা ও স্থানীয় প্রশাসনের উদ্যোগে, যেখানে খরচ ছাড়াই লেখাপড়ার সুযোগ পাচ্ছেন শিশুরা। এছাড়া প্রতিবন্ধী শিশু কিশোরদের জন্যও প্রতিষ্ঠা করা হয়েছে school।
Zone commander Khagrachari region brigadier, ওনারা সবাই আমাকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং টিনও দিয়েছেন এবং ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ওনারা কাজটা সম্পাদন করছে। একদম কাজটা 4-5 দিনের মধ্যে করেছে। আর পরবর্তী সপ্তাহে ওনারা একদম পুরো কালারটা সহ করে দিয়েছে। তার পরবর্তীতে আমি ক্লাস কার্যক্রম এখনো চলমান রাখছি।
খাগড়াছড়ির দুর্গম গ্রামের মধ্যে অন্যতম কারিগর পাড়া ও রেজামনি পাড়া, যেখানে ৫ শতাধিক লোকের বসবাস। নাগরিক সুবিধা বলতে তেমন কিছুই নেই এখানে।
তবে ক্যাম্প স্থাপনের মাধ্যমে স্থানীয়দের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে সেনাবাহিনী। বসানো হয়েছে ওয়াটার প্ল্যান্ট, যার কাজ শেষ হবে এ মাসের মধ্যেই। এটি বাস্তবায়ন হলে পানির সংকট দূর হবে দুই গ্রামের প্রায় ৫ শতাধিক মানুষের। Faisal Hossain, channel 24, Khagrachari.
দেশের বাইরে আওয়ামী লীগ কি করছে তা সরকার নজরে রাখছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান তিনি। প্রেস সচিব বলেন, বিস্তারিত তথ্য পাবার পর সেসব জানানো হবে।
তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি।
আমাদের সঙ্গেই থাকুন।